আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি bogura নন্দীগ্রাম উপজেলার ওমরপুর হাটে। দেখতে পাচ্ছেন হাটের দিন এখানে বাঁশের তৈরি এ সমস্ত জিনিস বেচাকিনি হয়। গ্রামীণ হাটগুলোতে আসলে এখনো গ্রামের এসব বাঁশের তৈরি জিনিসপত্র বিক্রি হয়। দেখেন এসব বাঁশের তৈরি জিনিস দিন দিন হারিয়েই যাচ্ছিল, তারপরেও গ্রামের এসব হাটে আসলে এইসব জিনিস এখনো দেখা যায়। দেখেন মাছ ধরার চাই, পলো, ঝাঁকা সহ বিভিন্ন জিনিস দেখেন এখানে বিক্রি হচ্ছে। শুক্রবার সাপ্তাহিক হাটের দিন ওমরপুর এই হাটে এইসব জিনিস প্রচুর বেচাকিনি হয়। গ্রামের কৃষকরা তাদের বাড়িতে নিজেরা তৈরি করে এসব জিনিস বিক্রি করতে নিয়ে আসে। সত্যি অসাধারণ এসব দৃশ্য। আসলে দিন দিন আমাদের যান্ত্রিক জীবনে এসব দৃশ্য হারিয়ে যাচ্ছে, তারপরেও গ্রামের হাটগুলোতে আসলে এসব দৃশ্য দেখলে মনটাই ভরে যায়।